জানি না আল্লাহ তাআলা কোন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, বারবার কেন এমন বিপদেই পড়তে হচ্ছে। আর আমার মেয়েটাকে নিয়ে আমি বেশ কিছুদিন ধরেই মানে খুব ঝামেলার মধ্যে আছি। কয়েকদিন আগে দিছি বিড়ালে খামচি, আর তারপরে বিড়ালটা ছিল কুকুরে কামড় দেওয়া, ওই ভ্যাকসিন চলতেছে, তিনটা ভ্যাকসিন দিছি। তার মধ্যে আবার এই তো গতকালকে রাত্রে পড়ে যে এই অবস্থা। আর যখন রাত্রে পড়ে যায় তখন বাজে রাত সাড়ে এগারোটা, আর এমন সময় ও ব্যথা পাইছে, ঘরে কেউ না, আর আমাদের বাড়িতে তো পুরুষ মানুষ নাই, আমি যেহেতু বাড়িতে আসছি আর ওই সময় ডাক্তারের কাছেও নিয়ে যেতে পারি নাই। পরের দিন সকালবেলা আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই, চোখের কোনায় ব্যথা পাইছে, নাকে, আর নাকের উপরে তো রক্ত জমে আছে। আর ঠোঁটের কথা কি বলবো, ঠোঁট ফুলা থাকার কারণে আসলে ওর দাঁতটা দেখা যাচ্ছে না, ওর দাঁত একটা ভেঙে গেছে, মানে দাঁতের খুবই খারাপ অবস্থা। আমি ডাক্তারের কাছে নিয়েছিলাম, এখন ডাক্তার তো দেখাইছি। আর এটা হচ্ছে মানে যখন ও ব্যথা পাইছিল, আসলে ওই সময় তো কখনো ভিডিও করার ওই মন মানসিকতা থাকে না, পরে এটাই করলাম। সবাই বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। এটা কিন্তু হয়েছে একমাত্র প্লাজোর কারণে।